Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আজকে খুশির ঈদ। আমরা বাবা ছেলে সকাল সকাল গোসল করে রেডি। আমরা এখন নামাজ পড়তে যাব ঈদগাহ মাঠে। ঈদ মোবারক দিয়ে দাও।
ঈদ মোবারক।
আমরা এখন যাই, মাঠে যাবো এখন নামাজ পড়তে। এখন নামাজের উদ্দেশ্যে রওনা দিছি। ঈদ মোবারক দিয়ে দাও সবাই।
ঈদ মোবারক সবাইকে, ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে।
অগ্রিম না তো, আজকে ঈদের দিনই।
সরি সরি, ঈদের শুভেচ্ছা রইল।
রিক্সা পাচ্ছি না আমরা।
আজকে অনেক রিক্সা ভিড়।
আমরা প্রথম জামাতে যাবো কাচারি ময়দানে 7টায়।
এটা মাথায় আছে।
ডাকো ডাকো ডাকো।
আমাদের রাজবাড়িতে জামাত দিতে যাচ্ছে ভাই।
আমরা রিক্সা পাই গেছি।
রিক্সা পাইছি।
তো বাকি হবে ইংরেজি বলতেছে, বিশাল ব্যাপার না? এই রাস্তা দিয়ে আমরা কতই না যাতায়াত করি, বিশেষ করে আমরা যারা নাটোরের স্থানীয়। কিন্তু ঈদের দিনের সকালটা একটু অন্যরকম। এই রাস্তাটা নতুনভাবে সাজে, নতুন রূপে সাজে। আসলে ঈদ বলে কথা। আর আমরা যাচ্ছি ঈদের প্রথম জামাতে। প্রথম জামাত অনেক সকালে, সকাল 7টায় আমরা চলে আসছি ঈদগাহ মাঠে। আর প্রথম জামাতে বরাবরই অনেক ভিড় হয়, অনেক লোকের সমাগম হয়। আর যেহেতু কোরবানি ঈদ, তাই সকাল সকাল নামাজ পড়ে নেওয়াটাই অনেক শ্রেয়।
أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
সুন্দরভাবে আমরা মাঠ ত্যাগ করব। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি আমাদের
ঈদ মোবারক।
উত্তরবঙ্গ
নাও কোলাকুলি করো বাবু, সবার সাথে কোলাকুলি করো।
চটের উপরে চাঁদপুর স্যান্ডেলপুরে, চটের উপরে চাঁদপুর স্যান্ডেলপুরে কোনোভাবে চলাফেরা করবো না, কারণ দ্বিতীয় জামাত এই চটের উপরে হবে।
কোলাকুলি করে লে।
বলছি, একটি ঘড়ি, একটি রুমাল, একটি তসবি, একটি তসবি পাওয়া গেছে, একটি তসবি পাওয়া গিয়েছে।
গরম। আমাদের নামাজ শেষ, আমরা এখন চলে যাব। ঘুম আছে চোখে? ঘুম চোখে আছে?
এই তসবিটি যার
হ্যাঁ,
এখন তো পুরোটাই সকাল হয়ে।
আমাদের
পুরোটাই সকাল হয়, আমাদের নামাজ শেষ। চলো নাকি?
ঈদগাহ মেম্বার তারা এখনো জামাত, দ্বিতীয় জামাতে নামাজ পড়েননি, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত আমাদের।
দম বন্ধ হয়ে যাচ্ছে ভিড়ে, করছি ছোট পিচিরে দম বন্ধ হয়ে যাচ্ছে ভিড়ে।
হ্যাঁ হ্যাঁ, নামাজ শেষ, আমরা চা খাওয়ার উদ্দেশ্যে একটা চায়ের দোকানের সামনে দাঁড়ালাম। সকালবেলা একটু চা খাওয়া প্রয়োজন।
Now we drinking tea.
After.
ঈদের নামাজ পড়ার পর মাথাটা একটু ঝিমঝিম করছিল, তাই আমরা সবাই একটু চা খাচ্ছি।
এখন চলে যাবো বাসায়। ঠিক আছে, চা খাবি তুই?
না না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঈদ মোবারক। সাফরান।
সাফরান না তো, সারফান।
ও সারফান, আরে মুজিবর লাগে ইয়ে করলাম, কোলাকুলি করে।
যাক আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
নামাজ কালাম শেষ করে আসলাম, সবার সাথে দেখা করে আসলাম, কোলাকুলি করলাম। এখন নাস্তা করবো। নাস্তাতে কি করছো স্বপ্না?
নুডলস
করছি লাচ্চা, সেমাই, নুডলস, ডিম।
লাচ্ছা, আমার ফেভারিট নুডলস, ডিম। এটা আবার এভাবে কাটা?
এটা বাবার।
ও আচ্ছা দাও, বারো খাই।
আর ইয়ে সেমাই খাবে? সেমাই বের করবো, সেমাই বের করে দিতে খাবো।
না সময় খাবো না, না সময় খাবো না। বাবু কি খাবে তুমি?
নুডলস আর ডিম দুইটাই।
দুটাই? আচ্ছা, চানার মতো হয়েছে না নুডলস আজকে?
ও
হ্যাঁ
না অত নরম করিনি, বাবু একটু নরম পছন্দ করে তো, কুসুম দেইনি, গরম অনেক।
হ্যাঁ ঠিক আছে। ও না ঠিক আছে।
আর হচ্ছে ঈদের দিন এমনি ভাজা পোড়া খাবে নি, ভারী খাবার।
তোমার দাঁত তখন ফেলে দিতে আমার তখন ডিম
এই যে তুমি ভারী খাবার খাবে আজকে, তোমার কুসুম আজকে দিব না।
তুমি খাইছো?
না আমি খাবো নি,
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমরা খাও।
ভালোই অনেক খেতে।
হ্যাঁ,
পরোটা করতেছে, আবার করলাম না, কারণ প্রত্যেকবার করা হয়। আর বাবু বাবু হচ্ছে নুডলসটা একটু পছন্দ করতেছে এখন।
বড় মধ্যে দরকার নেই।
কেন শোনা কেমন এটা?
নুডলস এমনি ভালো লাগে না বল আমাদের। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর কোরবানি ঈদ মানে হলো মনের পশুকে জবাই দেওয়া, আসলে লোভ কিংবা হিংসাকে ত্যাগ করা। আমরা যেন সবাই লোভ আর হিংসাটাকে ত্যাগ করতে পারি, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল ঈদের সকাল, আবার দেখা হবে ঈদের বিকালে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।